এবার জেলা প্রাথমিক শিক্ষা সংসদ অর্থাৎ ডিপিএসসিগুলোর অস্তিত্ব নিয়েই প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। দুই হাজার পনেরো সালের পর থেকে রাজ্যের কোনো জেলাতেই ডিপিএসসি নেই, তাহলে শিক্ষক নিয়োগ এবং বদলির মতো একাধিক গুরুত্বপূর্ণ কাজ কী পদ্ধতিতে চলছে তা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট। স্বভাবতই প্রশ্ন উঠছে দুই হাজার পনেরো সালের সমস্ত রকম শিক্ষক নিয়োগ নিয়েও। তো কোন মামলার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের তরফ থেকে এমন নির্দেশ দেওয়া হয়েছিল? নীলাঞ্জনা মাইতি নামে একজন পূর্ব মেদিনীপুরের শিক্ষিকা ছিলেন, তাকে বদলি করা হয়েছিল অন্য একটি স্কুলে। তার বদলি নির্দেশিকাকে চ্যালেঞ্জ করা হয়, তার হয়ে আদালতে মামলা লড়েন ফিরদৌস শামীম। কারণ সেই বদলির নির্দেশিকা ইস্যু করেন ডিপিএসসির চেয়ারম্যান। সেই মামলায় বিচারপতি বিশ্বজিৎ বসু সেই নির্দেশিকায় স্থগিতাদেশ দিয়েছিল। সেই বদলির নির্দেশিকাকে বাতিল করে পূর্ব মেদিনীপুরের ডিপিএসসি সেক্রেটারি তিনি আবার আরেকটা বদলির নির্দেশিকা দেন। সেই নির্দেশিকাকেই চ্যালেঞ্জ করা হয় কলকাতা হাইকোর্টে। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে তার শুনানি হয় এবং বিচারপতি নির্দেশ দেন যে ওই পূর্ব মেদিনীপুর ডিপিএসসি এখন নেই, অস্তিত্বই নেই। যেহেতু ডিপিএসসির কোনো বৈধতা নেই, সেহেতু ডিপিএসসির চেয়ারম্যান এই বদলি সিদ্ধান্তকে কার্যকর করতে পারে না, এমনই কিন্তু নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এছাড়াও আইনজীবী ফিরদৌস শামীম জানান, যেহেতু দুই হাজার পনেরো সালের পর থেকে সমস্ত ডিপিএসসির অস্তিত্ব নেই, তাহলে তার পরবর্তী যে নিয়োগগুলো হলো সেই সমস্ত নিয়োগের বৈধতা থাকে না, এমনই কিন্তু প্রশ্ন তোলা হচ্ছে। এখন তিনি আরও জানিয়েছেন যে পরবর্তী যে বত্রিশ হাজার মামলা রয়েছে সেই মামলাতেও কিন্তু এই বিষয়টি উনি তুলবেন। এখন দেখার বাকি থাকছে যে আদালত এই বিষয়ে পরবর্তীতে কী সিদ্ধান্ত নেয়। কাজেই এই মুহূর্তে যেহেতু সমস্ত ডিপিএসসির অস্তিত্ব নেই, তাহলে সেক্ষেত্রে কোনো রকম বদলি কিন্তু সম্ভব নয়, এমনটাই জানানো হয়েছে। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।